সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো সাতাশ বারো দু হাজার চব্বিশ শুক্রবার, আর আমি চলে এসেছি রায়পুর গঙ্গার ধারে। এখানে একটা ঠাকুরের মন্দির আছে এবং সেই মন্দিরের ছবিটা আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল আটটা পনেরো। তো চলো মন্দিরের ছবিটা কাছ থেকে আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি সামনেই চলে এসেছি ঠাকুরের মন্দিরের সামনেটা, আর ঠাকুরের সেই ছবিটা আমি তোমাদের সামনে থেকে দেখাবার চেষ্টা করছি। রায়পুর গঙ্গার ধারে মন্দির চত্বর সংলগ্ন পরিবেশের এখানেও মেলা হয় মাঘ মাসে, তো এবং সেই মেলারও ছবিটা যখন মেলা হবে তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরের ছবিটা, তোমাদের সামনে সেই ছবিটা আমি দেখাবার চেষ্টা করছি, ঠাকুরের মায়ের ছবিটা। তো বন্ধুরা, আমি একদম গঙ্গার পাড়েই চলে এসেছি, একদম গঙ্গার ধারেই অবস্থিত, এবং সেই গঙ্গার ছবিটা আমি তোমাদের সামনে থেকে দূর থেকে দেখাবার চেষ্টা করছি। আর এই মন্দির চত্বর আর মন্দির চত্বরের ছবিটাও তোমাদের সামনে ঘুরে ঘুরে আমি দেখা দেখাচ্ছি। তো আমি এখন গঙ্গার পাড়েই দাঁড়িয়ে আছি, একদম হুগলি নদীর তীরেই অবস্থিত এবং সেই ছবিটা। আর সামনেই আছে জলকল, রায়পুর জলকল। সেই ছবিটা গঙ্গার পাড়েই হুগলি নদীর তীরেই দাঁড়িয়ে আছে। আর আমার সামনেই আছে আমাদের চিরপরিচিত পরিচিত হুগলি নদীর সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে জোয়ার, জল কতটা পরিমাণে ওপরে উঠে আছে তারও একটা ছবি তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।